আসসালামু আলাইকুম সুপ্রিয় hsc দু হাজার ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের গ্রুপ পরিবর্তন এবং বিষয় পরিবর্তন সম্বন্ধে নোটিশ প্রকাশ করেছে বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। সো এই ব্যাপারেই আজকে আমি তোমাদেরকে বিস্তারিত তথ্য জানানোর চেষ্টা করব যে কত টাকা লাগবে এবং তুমি কিভাবে গ্রুপ পরিবর্তন করতে পারবা কিংবা বিষয় পরিবর্তন করতে পারবা, সমস্ত কিছু থাকছে আজকের ভিডিওতে। সো অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে পুরোটা দেখার জন্য। সো প্রথমে আমি তোমাদেরকে বলি, এখানে আন্তঃশিক্ষা বোর্ড অর্থাৎ এটা সকল বোর্ডের জন্য এই নোটিশটা কার্যকর, কারণ এই আন্তঃশিক্ষা বোর্ডের সমন্বয় কমিটির আন্ডারে প্রত্যেকটা বোর্ডই কিন্তু রয়েছে, এখানে দেখতে পারতেছো। সো ওরা কি বলছে এক্স্যাক্টলি আমরা একটু লক্ষ্য করি। এখানে বিষয় দিয়েছে চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের বিষয় গ্রুপ পরিবর্তন এবং ভর্তি বাতিল প্রসঙ্গে উপর্যুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে কিংবা প্রেক্ষিতে সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তিকৃত শিক্ষার্থীদের বিষয় ও গ্রুপ পরিবর্তন এবং ভর্তি বাতিল সম্পর্ক কার্যক্রম আগামী উনত্রিশ বারো তারিখ হতে পনেরো এক দু হাজার পঁচিশ পর্যন্ত চলবে। অর্থাৎ উনত্রিশ বারো অর্থাৎ ডিসেম্বরের বারো তারিখ থেকে জানুয়ারির পনেরো তারিখ পর্যন্ত এই কার্যক্রমটা চলবে। কার্যক্রম কোনগুলো? কার্যক্রম হচ্ছে এই তিনটা। ক্রমিক এক নম্বর হচ্ছে বিষয় পরিবর্তন, ক্রমিক দুই হচ্ছে বিভাগ পরিবর্তন এবং তিনে হচ্ছে ভর্তি বাতিল। অর্থাৎ এই তিন কার্যক্রমে যে কোনো একটা কার্যক্রম যদি তুমি করতে চাও ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা এইচএসসি, সো তোমাকে উনত্রিশ বারো দু হাজার চব্বিশ থেকে পনেরো এক দু হাজার পঁচিশের মধ্যে করতে হবে। এখন হচ্ছে টাকার বিষয়টা, অনেকে বলতে পারো যে আমি যে গ্রুপ পরিবর্তন করবো ভাইয়া, বিভাগ পরিবর্তন করব, বিষয় সাবজেক্ট পরিবর্তন করবো, কত টাকা প্রয়োজন হবে? সো টাকার বিষয়টা ওরা বল দিচ্ছে যে স্ব স্ব বোর্ড কর্তৃক নির্ধারিত, মানে প্রত্যেকটা বোর্ডে আলাদা হতে পারে কিংবা অলমোস্ট সেম থাকতে পারে। নর্মালি ঢাকা বোর্ডে যারা রয়েছে তাদের ক্ষেত্রে সাতশো টাকা নিয়ে থাকে, কোনো বোর্ডে তিনশো টাকা চারশো টাকা হয়ে থাকে। সো এটা আসলে কোনো বোর্ডে সব বোর্ডে যে সেম থাকবে এরকম কোনো নির্ধারিত কোনো কিছু তারা বলে দেয়নি, এটা আলাদা আলাদা, মানে প্রত্যেকটা বোর্ড তারা নিজেরা ডিসাইড করবে যে কত টাকা তারা নিবে। সো তারপর দেখো, উল্লেখ্য সংশ্লিষ্ট কার্যক্রমের জন্য নিজ কলেজে আবেদন করবে শিক্ষার্থীরা। কার্যক্রমের জন্য প্রথমে তোমাকে কলেজে আবেদন করতে হবে। তুমি যে কলেজে পড়তেছো সেই কলেজে তুমি একটা খাতা কিংবা একটা পেপারে অধ্যক্ষের নিকট আবেদন করবে যে আসসালামু আলাইকুম স্যার, আমি আপনার কলেজের একজন নিয়মিত শিক্ষার্থী, আমি গ্রুপ পরিবর্তন করতে চাই কিংবা বিভাগ পরিবর্তন, বিষয় পরিবর্তন করতে চাই, সো আমার এটা মঞ্জুর করলে আমি খুশি হব, হ্যাঁ, বা আমি এটা চাই আর কি। সো এটা তুমি একটা যদি লিখো তখন থেকে দেখবা কলেজ থেকে তোমার এটা তারা মঞ্জুর করে নিবে। এখন কিভাবে মঞ্জুর করবে এটা হচ্ছে তাদের বিষয়। এখানে তারা বলে যে যে কলেজ সমূহ উক্ত আবেদনের প্রেক্ষিতে নির্ধারিত ফি প্রদান সাপেক্ষে তুমি তোমার তোমার কাছ থেকে জাস্ট ওরা টাকাটা নিবে, কলেজ কর্তৃপক্ষ জাস্ট টাকাটা নিবে, বলবে যে তুমি বিভাগ পরিবর্তন করতে চাও, বিষয় পরিবর্তন করতে চাও, তুমি এত টাকা দাও, চারশো টাকা, পাঁচশো টাকা, সাতশো টাকা, হ্যাঁ। সো তারা নিজেরাই করে দিবে ওয়েবসাইট থেকে। এই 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 ওয়েবসাইটে গিয়ে কলেজ লগ ইন প্যানেলে কলেজের ইআইএন নাম্বার ও পাসওয়ার্ড তুমি যদি জানো তুমিও করতে পারবা। আমি মনে করি না এটা তুমি যখন কলেজে যখন জানাবা অধ্যক্ষের নিকট, তখন ওনারা নিজেরাই বলবে যে তুমি টাকা দাও, আমরা তোমার এটা করে দিব, তুমি যেটা চাও, মানে বিষয় পরিবর্তন, বিভাগ পরিবর্তন, ভর্তি বাতিল যাই করো না কেন ওনারাই করে দিবেন। তারপর যদি বলেন যে না আমরা করবো না, তুমি নিজে করতে হবে, সো নিজে করার জন্য তুমি নিজেই কলেজ প্যানেলে যাবা, এই ওয়েবসাইটে গিয়ে কলেজ প্যানেলে গিয়ে কলেজের ইআইএন নাম্বার ও পাসওয়ার্ড দিবা। যদি না জানো অধ্যক্ষের নিকট বল জানাবা যে স্যার আমার পাসওয়ার্ডটা দিন। সো লগ ইন করে নির্দেশিকা অনুসরণপূর্বক বিষয় গ্রুপ পরিবর্তন ভর্তি বাতিল কার্যক্রম করতে পারবেন। আর বর্ণিত কার্যক্রমের জন্য শিক্ষার্থীদের বোর্ডে যোগাযোগের কোনো প্রয়োজন নেই। উল্লেখ্য, একাদশ শ্রেণী অনলাইন টিসি বিটিসি কার্যক্রমের সময়সূচি পরবর্তীতে জানানো হবে। এখানে একাদশ শ্রেণী মানে তোমাদের টিসি যে রয়েছে, টিসি, ইটিসি, বিটিসি, সো এই সম্পর্কেও তারা পরবর্তীতে জানাবে। এর আপডেট আমি তোমাদেরকে জানিয়ে দিব। অলরেডি একটা date দিয়েছিল দিয়েছিলেন ওনারা, সেটা আমরা তোমাদেরকে জানিয়ে দিয়েছিলাম। সো এটা হচ্ছে আজকের আপডেট, আশা করি জানতে পেরেছো সমস্ত তথ্য। তাও আমি আরেকবার রিপিট করছি, টাকা হচ্ছে স্ব স্ব বোর্ড কর্তৃক নির্ধারিত। ঢাকা বোর্ডে সাতশো টাকা নেয়, তোমার বোর্ডে কমও নিতে পারে, এর চেয়ে বেশিও নিতে পারে, তবে আহামরি চেঞ্জ হবে না। আর তারিখ কত এই গ্রুপ পরিবর্তন কিংবা বিষয় পরিবর্তন কিংবা ভর্তি বাতিলের তারিখ হচ্ছে উনত্রিশ ফেব্রুয়ারি সরি উনত্রিশ ডিসেম্বর থেকে একবার একদম তোমার হচ্ছে পনেরোই জানুয়ারি পর্যন্ত। আর টাকাটা তো বললাম। আর আরেকটা বিষয় তোমাদেরকে জানাই দিই, যারা মানবিক কিংবা ব্যবসায় বিভাগে রয়েছে তারা বিজ্ঞান বিভাগে কখনোই আসতে পারবে না। বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা মানবিক ব্যবসা বিভাগে যেতে পারবা, কিংবা ব্যবসা বিভাগের শিক্ষার্থীরা মানবিক বিভাগে যেতে পারবা, মানবিক বিভাগের শিক্ষার্থীরা ব্যবসা বিভাগে আসতে পারবা। কিন্তু কোনোভাবেই তুমি ব্যবসা কিংবা মানবিক বিভাগের শিক্ষার্থী হয়ে থাকলে কোনোভাবেই বিজ্ঞান বিভাগে রিটার্ন করার কোনো সুযোগ নাই। যদি বলে যে ভুলে ভুলে হয়ে গেছে কিংবা অন্যভাবে ভুল করে ফেলছে, সব কিছু করার নাই, কারণ এই সুযোগটা তারা দিবে না। বিজ্ঞান বিভাগে রিটার্ন করার কোনো সুযোগ নাই, কিন্তু বিজ্ঞান বিভাগ থেকে তুমি অন্য বিভাগে যেতে পারবা। আজকের মতো এ পর্যন্ত। ভিডিওটি তোমার ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দিতে পারো। আমাদের চ্যানেল নতুন হলে বলবো সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী সমস্ত আপডেটের জন্য। আল্লাহ হাফেজ।